আসসালামু আলাইকুম, Sabina Tasty Kitchen তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। বরাবরের মতো দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে দই কাতলা। খুব সহজভাবে অল্প উপকরণে আমি আজ এই দই কাতলাটা তৈরি করে দেখেছি। তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, খুব সহজভাবে তোমরাও এই কাতলা মাছের রেসিপি তৈরি করে নিতে পারবে। তো একঘেয়েমি মাছের স্বাদ বদলাতে দারুণভাবে আমি এই মাছের রান্নাটা তৈরি করে দেখিয়েছি। তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, খুব সহজেভাবে তোমরা এই দারুণ স্বাদের রান্নাটা তৈরি করে নিতে পারবে। তার আগে তোমরা যদি চ্যানেল নিউ হও, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থেকে বেল বাটনটা প্রেস করে দেবে, কারণ আমি যখনই নতুন কোনো রেসিপি শেয়ার করবো সবার আগে তোমাদের ফোনে পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা, দেখে নাও কেমন করে দারুণ স্বাদের দই কাতলাটা আমি তৈরি করি। তো বন্ধুরা, এই দারুণ স্বাদের দই কাতলাটা বানানোর জন্য এখানে আমি প্রায় 2 কেজি ওজনের বড় সাইজের কাতলা মাছ নিয়েছি। মাছটা কিন্তু অনেকটাই পাকা, চর্বিযুক্ত হয়ে গেছে। তো মাছটাকে আমি খুব ভালো করে নুন এবং একটা গোটা পাতিলেবু দিয়ে 10 মিনিটের জন্য মাখিয়ে রেখেছিলাম। খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি এটাকে। এবার এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। তো এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ মতো নুন। তোমরা নুনটা বুঝে দেবে, কারণ যার যেমন মাছের পরিমাণ সে সেভাবে নুনটা দিয়ে দেবে। এবার দেবো 1 চামচ জিরে গুঁড়ো। এখানে আমি হলুদ দেবো না, হলুদ ছাড়া এটা একটু সাদা হবে ভাজা মাছটা। এবার আমি দিয়ে দেবো 1 চামচ মতো গোলমরিচের গুঁড়ো। আমি যেহেতু এটাকে লেবু দিয়ে ধুয়েছি খুব ভালো করে, তোমরা চাইলে এই ভাজার সময় তো তোমরা 1 চির মতো লেবু দিয়ে দিতে পারো। তো খুব ভালো করে এবার আমি এটাকে মেখে নেব। কত চর্বি মাছগুলোতে। তো খুব ভালো করে আমার মেখে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভেজে নেব। তো চলো তোমরা বন্ধুরা, তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আগে থেকে আমি ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার একে একে মাছগুলো দিয়ে দেবো। এইভাবে একে একে সমস্ত মাছগুলো আমি তো দেখো এখানে মাছগুলো আমি দিয়ে দিয়েছি। খুব কড়া করে কিন্তু ভাজা যাবে না, এটা হালকা করে ভেজে নিতে হবে, একটু উল্টে পাল্টে। তো মাছগুলো আমার এদিকে ভাজা হতে থাক, ততক্ষণ আমি একটা মশলা, মানে কিছু মশলা আমি রেডি করে নিই। তো তোমরা দেখতে থাকো। এখানে মশলা রেডি করার জন্য এখানে আমি একটা মিক্সিং জার নিয়েছি। তো এখানে আমার 750 গ্রাম মোট মাছ আছে, তার জন্য এখানে আমার 250 গ্রাম মতো দই লাগবে। এখানে মিষ্টি দইটাই নিয়েছি, তোমরা চাইলে এখানে টক দইটাও ইউজ করতে পারো।
তো এবার আমি দিয়ে দেবো 10-12টা মতো কাজু বাদাম। তো এবার এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তো একটু মিক্সিতে ঘুরিয়ে নিচ্ছি এই কারণে, মানে কড়াই দেওয়ার সময় এটা কিন্তু ছানা কেটে যাবে না, খুব সুন্দরভাবে পেস্টটা তৈরি হয়ে যাবে। তার কারণে আমি এটা পেস্ট তৈরি করে নিচ্ছি। তো চলো এটাকে আমি আগে পেস্ট করে নিই, তারপর দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি দইটা কিন্তু পেস্ট করে নিয়েছি। অফ ক্যামেরাতে আমি সমস্ত মশলাগুলো রেডি করে নিয়েছি, তোমাদের একটু আমি বলে দিচ্ছি। দেখো এখানে আমি 3টে বড় সাইজের পেঁয়াজ এভাবে চার চৌকো করে কেটে আমি পেস্ট তৈরি করে নিয়েছি। এখানে 2 ইঞ্চি মতো আদা, 10-12টা রসুন আর দুটো কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি। আর এখানে আমি 4 চামচ মতো পোস্ত বেটে নিয়েছি। তো চলো এবার রান্নাটা স্টার্ট করা যাক। তো প্রথমে ওভেনটা জ্বালিয়ে ওভেনে একটা কড়াই বসিয়ে নিয়েছি। যে তেলে আমি মাছটা ভেজেছিলাম ওই তেলটা আমি দিয়ে দিচ্ছি এখানে। ওই তেলে আমার রান্না হয়ে যাবে। তো বন্ধুরা, এদিকে তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এখানে কিছু গোটা গরম মশলা অ্যাড করব। 2 টুকরো দারচিনি, 3টে লবঙ্গ আর 3টে ছোটো এলাচ আমি মুখটা ফাটিয়ে নিয়েছি, তো দিয়ে দিলাম এটা। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ পেস্ট। খুব ভালো করে আমি পেঁয়াজটাকে একটু কষিয়ে নেব তেলের মধ্যে। তো এবার আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো আদা, রসুন এবং লঙ্কা পেস্টটা। খুব ভালো করে কিন্তু আমাকে এটাকে কষিয়ে নিতে হবে, পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তো দেখো এদিকে আমার মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ফেটিয়ে রাখা দইটা। খুব ভালো করে আবার তেল ছেড়ে আসা পর্যন্ত আমি এটাকে কষিয়ে নেব। দেখো মশলাটা থেকে খুব সুন্দর কিন্তু তেল ছেড়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা চাইলে তোমরা প্রথমে দিয়ে দিতে পারো। তো এখানে আমি পুরো 1 চামচ মতো লবণ দিয়ে দিলাম, লবণটা তোমরা বুঝে দেবে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব পোস্ত বাটাটা। গ্যাসের ফ্লেমটা এই সময় লো রাখতে হবে। তো এর কালারটা সুন্দর আসার জন্য এখানে দিয়ে দেবো 1 চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে নাও দিতে পারো, শুধু দেখতে ভালো লাগবার জন্য দেওয়া। খুব ভালো করে আবারও কষিয়ে নেব। তো দেখো মশলাটা থেকে খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। তো স্বাদটা আরও ভালো আসার জন্য অল্প একটু চিনি অ্যাড করে দেবো। তোমরা চাইলে এটা স্কিপও করতে পারো, দিলে কিন্তু খুব সুন্দর লাগে খেতে এটা। তো এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো।
তোমরা একবার হলে এভাবে করে দেখবে, খেতে দুর্দান্ত লাগে এই দই কাতলাটা। খুব ভালো করে এভাবে আমি কড়াইটা ধরে একটু নাড়িয়ে দেবো। খুব বেশি তো নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। তো এবার আমি একটা ঢাকনা চাপা দিয়ে দেবো এর মধ্যে। তো এখানে ঢাকা চাপা দেওয়ার আগে 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার আমি 5 মিনিটের জন্য এটাকে রান্না করে নেব। তো ফিরে আসছি আমি 5 মিনিট পর। তো 5 মিনিট হয়ে গেছে, এবার 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে দেব। খুব সুন্দর রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতো ঘি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতো গরম মশলার গুঁড়ো। একটু হালকা হাতে আমি একটু নেড়ে দেব। দেখতে কতটা সুন্দর হয়েছে, গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। এটা পোলাও ভাতের সঙ্গে কিন্তু দারুণ জমে যায়। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু পেঁয়াজ বেরেস্তা। তো রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ওভেনটা বন্ধ করে দেব। তো রান্নাটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবে। ততক্ষণ সকলে ভালো থাকো, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।